উনিশশো বাহান্ন সাল ফেব্রুয়ারির শীতল হাওয়া বয়ে চলেছে, কিন্তু সেই হাওয়ার মাঝেও উত্তপ্ত হয়ে উঠেছিল একখণ্ড ভূমি পূর্ব বাংলা। কারণ একটাই ভাষা, যে ভাষায় আমরা হাসি, কাঁদি, ভালোবাসি, বাংলা ভাষা। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের হাত থেকে মুক্তি পায় উপমহাদেশ। ভারত ও পাকিস্তান নামে জন্ম নেয় দুটি দেশ। পাকিস্তান গঠিত হয় দুটি ভাগে, পূর্ব ও পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের মানুষ সংখ্যায় ছিল বেশি এবং তাদের মাতৃভাষা ছিল বাংলা। কিন্তু আশ্চর্যজনকভাবে পাকিস্তান সরকার ঘোষণা করল উর্দু হবে একমাত্র রাষ্ট্রভাষা, বাংলা থাকবে না রাষ্ট্রভাষার তালিকায়। এই সিদ্ধান্ত ছিল পূর্ব বাংলার মানুষদের প্রতি চরম অবিচার। এই আন্দোলনের বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়ে পূর্ব বাংলার ছাত্র জনতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গঠন করলেন রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। তারা বলেন, আমরা সংখ্যাগরিষ্ঠ, আমাদের ভাষা বাংলা, বাংলা ছাড়া রাষ্ট্র চলতে পারে না। স্লোগান উঠল, রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা আমার অধিকার। এই সময় সরকারের পক্ষ থেকে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়, যাতে কেউ রাস্তায় নেমে প্রতিবাদ করতে না পারে। কিন্তু তাতেও ছাত্রদের রোখা গেল না। একুশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল ছাত্ররা একশো চৌচল্লিশ ধারা ভেঙে মিছিল বের করল। ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজের ছাত্ররা জড়ো হলো। শান্তিপূর্ণ মিছিল করছিল ছাত্ররা। তাদের হাতে প্ল্যাকার্ড, বাংলা চাই, বাংলা মায়ের জয়। হঠাৎ করে গর্জে উঠল বন্দুকের গুলি। পুলিশ ছত্রভঙ্গ করতে গুলি চালায় নিরস্ত্র ছাত্রদের উপর। রাস্তায় লুটিয়ে পড়েন একের পর এক রফিক, সালাম, বরকত, জব্বার, শফিক সহ আরও অনেকেই। তাদের রক্তে ভেসে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথ। একটি ভাষার জন্য এই ছিল বিশ্বের প্রথম রক্তক্ষয়ী আন্দোলন। এই আন্দোলন বৃথা যায়নি। ছাত্র জনতার দাবির মুখে সরকার অবশেষে বাংলা ভাষাকে স্বীকৃতি দেয় রাষ্ট্রভাষা হিসেবে। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার ঘোষণা করে বাংলা হবে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা। এই আন্দোলন শুধু একটি ভাষার লড়াই ছিল না, এটি ছিল নিজস্বতা, সংস্কৃতি ও আত্মমর্যাদার সংগ্রাম।
ভাষা আন্দোলন শুধু আমাদের ভাষার অধিকার দেয়নি, এটি আমাদের জাতীয়তাবোধ জাগিয়ে তুলেছিল। এই আন্দোলনের পথ ধরেই এসেছিল স্বাধীনতার আন্দোলন, যার শেষ পরিণতি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়। আজ সারা পৃথিবী এই দিনে শ্রদ্ধা জানায় ভাষার শহীদদের। আমরা যে বাংলা ভাষায় কথা বলি, গান গাই, কবিতা পড়ি, তা শুধু ভাষা নয়, এটি রক্তে অর্জিত অধিকার।